কবিতার নাম প্রথম ভালোবাসা। কথায় ভাস্কর বন্দ্যোপাধ্যায়, কবিতায় জয়তী বন্দ্যোপাধ্যায়। স্বপ্নীল দিনগুলো ভেসে ওঠে মনের আয়নায়, অনাবিল আনন্দে ভরা ফেলে আসা রঙিন সব দিনের কথা। সোনালি ধানের ক্ষেতের মাঝে সরু আল পথ ধরে দুজনে যেতাম হাত ধরাধরি করে। অঘ্রাণের বিকেলে উত্তরে বাতাসে এলোমেলো চুলে তোমাকে আরও মোহময়ী মনে হতো। দেখতাম তোমায় মুগ্ধতায় ভরা দু চোখ দিয়ে। মাঝে মাঝে তুমি বলতে, কি দেখছো অমন করে? আবার কখনো লজ্জায় লাল হয়ে মিষ্টি হেসে নামিয়ে নিতে মুখ। মনে পড়ে তুমি অনর্গল বকে যেতে, কথার থাকতো না নির্দিষ্ট সীমারেখা। রবীন্দ্রনাথ, জীবনানন্দ, নজরুল, সত্যজিৎ রায় অথবা পূর্ণেন্দু পত্রী। আমি শুনতাম আর তন্ময় হয়ে ভাবতাম, তুমিই হবে আমার জীবনের যোগ্য সহযাত্রী। কালের আবর্তনে এগিয়েছে সময়, ভাবনায় হয়েছে বদল, জীবনের পথ চলায়। কৈশোরের স্বপ্ন ক্রমশ ফিকে হয়ে যায় কর্তব্যের আবদ্ধতায়, প্রতিষ্ঠার অন্বেষণে। এসেছিলে তুমি একরাশ ভালোবাসা নিয়ে, জ্বালাতে সুখের প্রদীপ আমার জীবনে। অপরিণত বয়সে সাহস যে ছিল না মনে, দিয়েছি ফিরাই তাই নিষ্ঠুর প্রত্যাখ্যানে। তুমি ভুল বুঝে গিয়েছিলে ফিরে দিঘি ভরা সজল নয়নে। অব্যক্ত বেদনায় কেঁদেছিলাম কত বিনিদ্র রাত, নিয়তিকে করেছি শুধু অভিসম্পাত। কত ভালোবাসা থেকে যায় অপ্রকাশিত, জীবনের দায়বদ্ধতায় হয় না বিকশিত। তুমি ছাড়া আজও আমার হৃদয়ে আসনে পারিনি যে বসাতে অন্য কোনো জনে। একাকী গেলাম রয়ে নিঃসঙ্গ জীবনে। স্বাদ জাগে ফিরে যেতে ফেলে আসা কৈশোরে, হাতে হাত রেখে হাঁটব দুজনে। শীতের অপরাহ্নে সেই আল পথ বেয়ে, পাকা ধানের গন্ধে বাতাস হবে আবার মুখরিত। আমার হাতটি ধরে তুমি বলবে, ভয় কি, আমি আছি তো তোমার পাশে। তোমার সঙ্গে বাঁধব সুখের ঘর, শুধু তোমায় ভালোবেসে।